বলে দাও আজকে আমার পুজো দেয়া হয়ে গেল।
আজকে আমার পূজা দিয়ে হয়ে গেল। আর টাটা বাই বাই, মিঠু মিঠাই ব্লগ 111।
বলো, বসো বসো,
Hello guys, welcome to my puja দিয়া ব্লগ।
এবার প্রণাম করে সুন্দর করে মুছো।
কি পাচ্ছে আরো?
সব ঠাকুরকে দেখাও, তোলো,
আমি আগে এটাকে উঠাবো। কত মজা।
দাও কাপড়টা দাও, বজরংবলীকে তোলো,
আমি আজকে সব ঠাকুর উঠাবো।
দাও। সব ঠাকুরকে পারবা না তুমি, তারা মায়ের দরজাটা খুলে দিয়ে আসো, যাও। ওই ঠাকুরগুলোকে আমি তুলছি, তুমি পারবা না।
টাকা কালী ঠাকুরের পা। ওই বুড়া কোথায় দেখ।
দাঁড়া,
ও মা,
মিঠাই চলে আসো তাড়াতাড়ি, আমার পাশে বসে যাও, তাড়াতাড়ি বসো, আমি যা যা করতে বলবো তাই তাই করবা। হ্যাঁ, আজকে তুমি আর আমি মিলে পুজো দিব, ঠিক আছে? বসো।
আমি বাচ্চাং বালিকে চান করাবো।
হ্যাঁ,
আমি বাচ্চাং বালিকে স্নান করাবো।
বজরংবলীকে স্নান করাবা?
হ্যাঁ।
দাঁড়াও আমি মুছে নিই।
ও মা পড়ে যাবে।
পড়বে না বাবা,
ও মা, ওগুলোকে উঠাচ্ছ কেন?
উঠাচ্ছি না।
এই না বন্ধুরা,
নাও, বা হাত দিয়ে না কিন্তু ডান হাত দিয়ে যাও। দাঁড়াও আমি তোমাকে দেখিয়ে দিই তুমি কোন দিক দিয়ে যাবা। উঠো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে মুছো।
টিপ আছে আরো।
হুম
কোথায় টিপ দেয় গো বাবা?
হুম,
কোথায় টিপ দেয় বাবা?
হয়ে গেছে, চলে আসো, দাও ওই দিক দিয়ে ঘুরে আসো। মুছছো বজরংবলীকে?
হ্যাঁ,
বজরংবলীকে ফুল দিবা। হ্যাঁ, তুমি আমার পাশে বসো, সুন্দর করে বসো। হ্যাঁ
আমি নকুল দানাটা খেতে চাই। আমি সবাইকে খাবার দিব।
আচ্ছা দিবা।
আমি শুধু নকুল দানা, মিঠা লাড্ডু সব দিব।
দাঁড়াও, চুলটা বেঁধে আসি আমি, চুল ছেড়ে পুজো দিতে হয় না। আসো, বসো বসো বসো। তুমি একটু ক্যামেরার সামনে গিয়ে হাই করে আসো, একটু গল্প করে আসো। এখান থেকে করলেই হবে। বসো, এখানে বসো।
গলে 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 অনেকে দেখা যাচ্ছে না একটু। তোমার মুখটা তুমি।
হাই,
হাই,
তুমি আসো, তুমি আসো, তোমাকে দেখা যাচ্ছে না তো।
তুমি আমাকে দেখাচ্ছ।
হ্যাঁ, আমি তোমাকে দেখে আসবো, ঠিক আছে।
ছোট ছোট মিনি দানাগুলো তোমার।
এই কিছু করে না কিন্তু।
আচ্ছা,
তুমি সরস্বতী ঠাকুর বজরংবলীকে ফুল দিয়ে দিও। অ্যাকচুয়ালি মিঠাই আমাকে কাজে ভীষণ হেল্প করে। ও আমি যখন পুজো দিই তখন আমার সাথে আসে, এসে ও অনেকই হেল্প করে আমাকে।
দেখো করতেছি।
তুমি চন্দনের টিপ পরবা? এখানে বসো।
হ্যাঁ,
একটা নকুলদানার প্যাকেট নিয়েছে, প্যাকেট নিয়ে নকুলদানা খাচ্ছে। ঠাকুর ঘরে পুজো দিতে এসে আগে মিঠাই খাচ্ছে, তাই না মিঠাই?
হ্যাঁ,
যাও একটু বলে আসো সবাইকে তুমি নকুলদানা খাচ্ছ।
আমি তো ঠাকুর হয়ে গেলাম।
এখান থেকে বসেই বলো, এই দিক থেকে ঘুরে বলো, বসো বসো।
Hello guys, welcome to my Puja Diya vlog.
Welcome to my Puja Deya vlog. যাও আবার ওই কথাটা বলে বলো, এই দিক থেকে ঘুরে বসে বলো।
Hello everyone, Puja Diya vlog, গালি গালি vlog.
আমার সবাইকে টিপ পরাচ্ছ,
তোমাকেও একটা টিপ দিয়ে দেই। হ্যাঁ, আমি একটা টিপ নিয়ে নেই,
আর তুমি তো আগেই টিপ পরে আছে।
আর একটা নিলাম।
চন্দনের টিপ পকড়া। ও মা, বাজরংবলিকে খেতে দাচ্ছ?
সবাইকে দিব খেতে, তুমি একটু দাঁড়াও।
আমি দিব।
তুমি মুখে হাত দিও না, তোমার হাতটা এঁটো হয়ে যাবে, তাহলে তো দিতে পারবে না।
দেখো না, দাঁত বেরোয় গেছে।
তাই দাঁত বের ওখানে গিয়ে দেখা এসো সবাইকে, যাও আমি দেখি এই দিক থেকে। কি বেরোয় গেছে মিঠাই? বজরংবলীকে যাও সুন্দর করে, কোনো কিছুতে যেন পা না লাগে।
I love you, Bajrangbali.
কি বললা?
I love you, Bajrangbali.
I love you Bajrangbali. বাহ, খুব ভালো তো, ঠাকুরকে ভালোবাসতে হয় তো। বজরংবলীকে আরো দিয়ে আসো ফুলে, নাও ধরো, এটা বা হাত দিয়ে না, দুই হাত দিয়ে দিয়ে আসো, যাও।
I love you, Bajrangbali. আমি ঠাকুরকে ভালোবাসি।
সরস্বতী ঠাকুরকে দিয়ে আসো দুটো ফুল, যাও নাও।
I love you, Saraswati Thakur.
এই যে লক্ষ্মী ঠাকুরের প্রিয় ফুল হচ্ছে রঙ্গন, জানো?
রঙ্গন
হ্যাঁ, রঙ্গন ফুল হচ্ছে লক্ষ্মী ঠাকুরের প্রিয় ফুল।
রঙ্গল কেন দিলে না?
তারপরে জবা ফুল হচ্ছে গণেশ ঠাকুরের প্রিয় ফুল। তারপরে হচ্ছে বজরংবলীর প্রিয় ফুল, বুঝছো? বজরংবলীর প্রিয় ফুল হচ্ছে জবা আর হলুদ, ঠিক আছে? ওপরের ঠাকুরগুলোকে দিয়ে দেই। এই যে, এই যে
ওপরে ঠাকুরগুলোকে I love you বলতে পারবো না।
তুমি দিছো সরস্বতী ঠাকুরকে ফুল?
হ্যাঁ,
বজরংবলীকে আর কটা ফুল দিয়ে দে।
ও দেখা যাচ্ছে না।
যাচ্ছে।
আরে এইদিকে আসো না, এইদিকে আসো।
কি
এই নকুল দেন দেখে এখানে রেখে দিই, দেখা যায় নাকি?
সব দেখা যায়,
সত্যি তো দেখা যাচ্ছে।
সত্যি দেখা যাচ্ছে।
ও পা লাগলো।
না লাগেনি পা। আসো এবার প্রদীপ জ্বালাবো, ধূপকাঠি জ্বালাবো, পুজো দেবো। এইবার হচ্ছে আমরা আজকে শিবরাত্রি, যেহেতু আমি শিবরাত্রি করতে পারি না কারণ আমার বাচ্চা ছোট, প্লাস আমার একটু কাজের চাপ, করবো কোনো দিন, তো সেই জন্য বরমশাইকে বলেছিলাম যে আজকে মিষ্টি নিয়ে আসবা, মিষ্টি দিয়ে পুজো দেবো। তো সেই জন্য ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসেছি।
আমি সেটা নিতে চাইছিলাম।
তুমি দিলে তোমার হাতটা শিরা শিরা হয়ে যাবে, সেই জন্য দিতে দিলাম না। এটা থাক, এটা নিচে নিয়ে যাব। এগুলোকে ফেলে দিয়ে আসো তো বাইরে মিঠাই, যাও ঝুড়িটার মধ্যে ফেলে দিয়ে আসো। সোনা মা আমার কত কাজ করে দেয় মিঠাই সোনা।
ওমা, আমি ওই রশিটা নিচে ফেললাম।
ফেলে দাও মিঠাই, আসো এবার পুজো করব।
দেখতে পেলাম। তিনটা
ফু দিতে হয় না, বসো বসো,
তিনটা। একটা একটা করে দিবা।
সবাইকে দিব, তোমাকেও দিব, তুমিও দিবা।
আমি কি ঠাকুর?
না তুমি বজরংবলীকে একটু দেখাও, সব ঠাকুরকে দেখাও। দাও, এবার বসো। এবার হচ্ছে তুমি প্রণাম করবা।
আমি শুধু বাজার বানিয়ে করি।
না সবাইকে করতে হবে।
হাতি হাতি হাতি। দেখা যাচ্ছে নাকি?
যাও,
ঠাকুরকে দেখা যাচ্ছে, ঠাকুরকে দেখা যাচ্ছে মা।
ওটা রাখো,
ও মা,
যাও সরস্বতী ঠাকুরের পায়ে হাত দিয়ে প্রণাম করে আসো, বিদ্যা দিবে। এটা দাও আমাকে, আস্তে করে যাও।
আমার তো পাই নাই।
পা আছে, তুমি করো প্রণাম।
ফাইনালি দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। জল শঙ্খ, এটা আমার বাস্তু দেবতাকে আমি ফুল দেই। এই যে আমার গণেশ, লক্ষ্মীনারায়ণ, শ্রীযন্ত্র, রাধাকৃষ্ণ, এই যে আমার মা তারা, এই যে আমার মা সরস্বতী, ওপরে আমার কতগুলো ঠাকুর আছে। এই যে আমার বজরংবলী, মিঠাইয়ের সব থেকে পছন্দের ঠাকুর। এই যে আমার এটা রামকৃষ্ণ মিশন থেকে একবার এনেছিলাম, ফুল দেই।
I love you Bajrangbali.
তো সবাইকে বলে দাও আজকে আমার পুজো দেওয়া হয়ে গেল।
আজকে আমার পূজা দিয়ে হয়ে গেল। আর টাটা, বাই বাই, মিঠু মিঠাই ব্লগ 111।